দর্শক, দর্শক, খেয়াল করুন, উত্তর প্রান্তে দূর দিগন্ত থেকে ছুটে আসতেছে কালো ঘোড়া এবং লাল ঘোড়া। পায়ে পানির একটা আওয়াজ, পানির একটা ছিটি ফোঁটা উপরে উঠতেছে। আমরা দেখছি দুইটা ঘোড়া, তালার কিং, তালার কিং এবং রকেট। আমরা জানি দ্রুতগামী যানবাহনের নাম হচ্ছে রকেট, যেটা বিমানের চাইতে শক্তিশালী। সেই রকেটের নামে নাম একটি ঘোড়া, টাইগার কিং, তালার কিং এবং রকেট। আমরা দেখতে পাচ্ছি এই ঘোড়া ধরতে হবে। এই খাওয়ার, তুমি শান্ত হয়ে যাও। সামনে দর্শক, দর্শক, আমরা 1, 2, 3, অর্থাৎ 1, 2, 3, তিনটা ঘোড়া ইতিমধ্যে পেয়েছি। এবং পশ্চিম প্রান্তে হলুদ যাচ্ছি তোরা দুইটা সাওয়ার, দুইটা ঘোড়া নিয়ে দৌড় দৌড় দিচ্ছে। কাঙ্ক্ষিত সেই ঘোড়া ছোট, এই সে তালার কিং। আমরা দেখতে পাচ্ছি তালার কিং, লম্বা কালো ঘোড়া, বিশাল শক্তির ঘোড়া এবং রকেট। এবং দেখতে পেলাম রকেট। 12 নম্বর, 12 নম্বর আর 13 নম্বর, 12 নম্বর আর 13 নম্বর আর
বিশাল ঘোড়া হচ্ছে।
সাহিদ। লালটু বাবু কত নম্বর? 19 নম্বর, 19 নম্বর ভাইয়া, 19 নম্বর। ও সুপ্রিয় দর্শক, আমরা যে ঘোড়ার ছুটি দেখলাম, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। ওখানে ছাড়ার আগে এই ঘোড়াগুলো ছুটে আসছে। তো আমরা আরো এক রাউন্ড বেশি দেখতে পাবো। এটি হচ্ছে ডিলেট, সিরিজের পাতা থেকে আমরা মুছে দেই, কিন্তু আমরা তাকিয়ে থাকবো রকেটের দিকে, তাকিয়ে থাকবো তালার কিং, দেখবো তারা কিভাবে দ্রুত গতিতে ছুটে আসে।
ধন্যবাদ মারুফুলকে। আমি বিশেষ করে যারা আজকের ঘোড়া নিয়ে আসছেন ভাই, ঘোড়ার মালিক, যারা ঘোড়ার মালিক আছেন, ঘোড়াওয়ালা ভাইদের অবগতির জন্য বলছি ভাই, দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে একটু শ্রবণ করুন আমার কথাগুলো। যতক্ষণ পর্যন্ত আমাদের আজকের খেলার মাঠের উত্তর প্রান্তে যারা আছেন ঘোড়া ছাড়ার দায়িত্বে, যতক্ষণ পর্যন্ত তারা চূড়ান্ত সিদ্ধান্ত না দিবেন ঘোড়া ছাড়ার জন্য, মেহরবানি করে আপনারা কেউ উতালা হবেন না, কেউ আপনারা আগাম ঘোড়া ছাড়বেন না, প্লিজ মেহরবানি করে আমাদের সময় ক্ষেপণ করবেন না, যেহেতু অনেক সময়ের ব্যাপার কিন্তু এটা। আপনারা কিন্তু ঘোষণাটি সুনির্দিষ্ট এবং সুনির্ধারিত। আমি মারুফুল কবিরের হাতে মাইক হস্তান্তর করছি।
দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের স্টেজের পাশে যারা আছেন একটু দয়া করে আপনারা এখানে জায়গাটা ফাঁকা করে দেন। মনিরুল ভাই, গ্রাম্য পুলিশ মনিরুল ভাই, আপনার ওখানে প্রচুর ভিড়, একটু একটু কমান দয়া করে, ওদেরকে রিকোয়েস্ট করেন। এপাশে এপাশে এই স্টেজের পূর্ব পাশে আমরা দেখছি অনেক ভিড়। প্রিয় ভাইরা, দর্শক মন্ডলী, প্রিয় ভাইরা, আপনারা নিজে খেলা দেখুন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। স্টেজ সম্পূর্ণ বাঁশের উপর তৈরি, ভারসাম্যহীন স্টেজ। গ্রাম্য পুলিশ ভাই, এই যে উত্তর পাশে ভাইয়া, তুমি একটু একটু সরে যাও। এই পুরো জায়গাটা একটু ফাঁকা করেন প্রিয় ভাইরা, আপনারা ফাঁকা করেন। দেখেন পুরো মাঠ ফাঁকা, আপনারা অন্য পাশে দাঁড়ান এবং দেখেন। ও যারা ঘোড়া ধরছেন, শরীফুল কাকু, আতর বাবু, ইব্রাহিম বাবু, একটু স্টেজের কাছে এসো। যে পাঁচজন পাঁচটি ঘোড়া ধরবেন সেই পাঁচজনকে স্টেজের কাছে আসার অনুরোধ করছি। মাইক্রোফোন ওটাই দিচ্ছে ফারুক হোসেনের কাছে।
নারায়ণজল হরিশপুর ও সুফরি গ্রামের যত ভলান্টিয়ার ভাইরা আছেন, মাঠের মধ্যে যে লোকগুলা চলাফেরা করতেছে, লোকগুলাকে আপনারা মাঠের দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খেলা উপভোগ করার জন্য সাহায্য করুন। মাঠের আমাদের স্টেজের ডান বাড়ে যে লোকগুলো আছে, লোকগুলাকে আপনারা পশ্চিম বাড়ে পাঠিয়ে দিন। আপনারা পশ্চিম বাড়ে চলে যান। ভলান্টিয়ার ভাইরা, মাঠের মধ্যে যে লোকগুলো চলাফেরা করতেছে, এগুলো মাঠের বাইরে যাওয়ার জন্য সাহায্য করুন আপনারা। গোড়ালা ভাইরা, আপনারা মাঠের উত্তর প্রান্তে চলে যান। অতি দ্রুত আপনারা মাঠের উত্তর বাড়ে চলে যান। গোড়ার মালিক এবং সোয়ার, আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করা হচ্ছে, আপনারা দীর্ঘায়িত করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব মাঠের উত্তর প্রান্তে চলে যান।
মাঠের পূর্ব প্রান্তে মহিলাদের সাইডে যে পুরুষ লোকগুলো আছেন, মহিলাদের খেলা দেখার সুযোগ করে দিবেন আপনারা।
সব তো সব বেড়া মেয়ে লোক সমান।
হরিণার তরিকুল, হরিণার তরিকুল, আপনার ঘোড়া মঞ্চের সামনে চলে এসেছে। আপনি যেখানে থাকুন না কেন, ঘোড়ার পাশে চলে আসুন। হরিণার তরিকুল, আপনি যেখানে থাকুন না কেন, মঞ্চের সামনে চলে আসুন। সমস্ত ভলান্টিয়ার ভাইরা, সমস্ত ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে আমি আবার বলছি, আপনারা মাঠের মধ্যে যে লোকগুলো চলাফেরা করতেছে, আপনারা মাঠের দুই ধারে অবস্থান করার জন্য সহযোগিতা করুন। মাঠের ওখানে কি সমস্যা হয়েছে? মাঠের মধ্যে ওখানে ভলান্টিয়ার, এখানে কি সমস্যা হয়েছে? আপনারা তাড়াতাড়ি মাঠের দুই সাইডে সবাইকে চলে যাওয়ার জন্য সহযোগিতা করুন। এই ঘোড়া ছেড়ে দিছে, আপনারা মাঠের দুই ধারে অবস্থান করুন। ভলান্টিয়ার ভাইরা, আমি আবার বলছি, আপনারা লোকগুলো দুই সাইডে ছেড়ে দিছে, এখন টক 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 করে ঘোড়া চলে আসতেছে। আপনারা চলে দুই ধারে, মাঠের দুই ধারে অবস্থান করুন। লোক মাঠের মধ্যখানে যে লোকগুলো আছে তাদেরকে মাঠ থেকে মাঠের বাইরে যাওয়ার জন্য সহযোগিতা করুন। এক্ষুনি ঘোড়া ছুটছে, ছুটতেছে, ছুটছে, তাড়াতাড়ি আসতেছে ঘোড়া। আপনারা মাঠের দুই সাইডে চলে যান। যেখানে যারা 1, 2, 3 ফার্স্ট সেকেন্ড যারা ধরবেন, পাঁচজন লোক এখানে অবস্থান করুন। চারজন আছে, আরেকজন কোথায়?
দর্শক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এই পাগলামির জন্য যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, মেহরবানি করে আমরা কিন্তু কোনো দায়ী নই। আপনারা যে পাগলামি করছেন খেলার মাঠের মধ্যে, নির্ধারিত বাউন্ডারির মধ্যে আপনারা মানে যথেচ্ছা আপনারা ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করছি আপনাদের। বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে কিন্তু উত্তর প্রান্ত থেকে দুর্বার গতিতে ঘোড়া ছুটে আসছে। শান্ত কেন সওয়ার, চালাও চাবুক তোমার ঘোড়ার পিঠে, চালাও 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 চাবুক। একটি মাত্র উদ্দেশ্য থাকবে, আমাকে ফার্স্ট হতে হবে, আমাকে আগে উঠতে হবে। চালাও চাবুক, শান্ত কেন সওয়ার, শান্ত কেন মস্তান। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্বার গতিতে কিন্তু ছুটে আসছে খেলার মাঠের উত্তর প্রান্ত থেকে। তিন তিনটি ঘোড়া কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক। হ্যাঁ, করতালি দিন, করতালি দিন।
এখনই চলে আসছে নাম্বার 1 কয়ারার ডন, 2 নাম্বার, ফার্স্ট সেকেন্ড থার্ড, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। আপনারা নাম্বার লিখিয়ে দেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সিরিয়ালে 5 জনে 5টা ঘোড়ার নাম লিখিয়ে দেন সিরিয়াল তো। সম্মানিত দর্শক বিন্দু, আপনাদের বিনয়ের সাথে আমি আবারও বলছি, আপনারা মাঠের দুই সাইডে অবস্থান করুন।
এ ভাই, এই যে 5 নাম্বার,
আপনারা সঠিকভাবে নামগুলো লেখান,
এ ভাই 5 নাম্বার, এই যে 8 নাম্বার,
সঠিকভাবে নাম লেখাবেন।
এ ভাই এই যে বাস আছে। কেন পরে লিখলে হবে না, পরে লিখলে হবে।
আজকে হরিশপুর নারায়ণজল সুফরি 3 গ্রামের সমন্বয়ে হরিশপুর কয়ারবিল মাঠ প্রাঙ্গণে বিশাল গোড়দৌড় প্রতিযোগিতায় এখনই প্রথম রাউন্ডের খেলা শেষ, দ্বিতীয় রাউন্ডের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দয়া করে
এ বসো, সবাই বসো না।
বিশিষ্ট পল্লী চিকিৎসক, হরিশপুর গ্রামের কৃতি সন্তান ডাক্তার মোস্তাফিজুর রহমান লিটন, তোমাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। বন্ধুরা, আমি লক্ষ্য সত্যি অত্যন্ত দুঃখের বিষয়, আপনাদের এই আচরণ দেখে আমাদের আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি মহোদয় অত্যন্ত কষ্ট পেয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ মঞ্চ ত্যাগ করছেন। আপনারা কেমন আচরণ করেন আমি কিছু বুঝলাম না। আপনারা জানেন আজকের একটা মার্জিত পরিবেশ এখানে বিরাজ করছিল, কিন্তু আমি জানি না হঠাৎ করে কোন মহল হঠাৎ করে আজকের এই পরিবেশকে কলুষিত করার জন্য এখানে চেষ্টা চালাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের সম্মানিত মেহমান বৃন্দ আপনাদের কাছে অনুরোধ করছেন আপনাদের শান্ত হওয়ার জন্য। আমাদের মহাফিজ আব্দুল খালেক সাহেব সহ, আমাদের চেয়ারম্যান সাহেব সহ সবাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছেন, আপনারা মেহরবানি করে শান্ত হন। ইতিমধ্যে আমাকে বলেছেন, মানে অনুরোধ আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছেন, আপনারা বলেছেন, অনুরোধ করেছেন বিনীতভাবে, আপনারা মেহরবানি করে শান্ত হন, আপনারা মেহরবানি করে শান্ত হন। আজকে পরিবেশকে আপনারা বিঘ্নিত করবেন, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যাতে আজকের এই খেলাটি, এই গোল প্রতিষ্ঠিত হয় তার জন্য আপনারা সহযোগিতা করুন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, মেহরবানি যদি কোনো অভিযোগ থাকে কর্তৃপক্ষের কাছে আপনারা প্লেস করুন, অবশ্যই আপনাদের শান্তিপূর্ণ আমরা জবাব দেব। মেহরবানি করে আপনারা কোনো শৃঙ্খলা সৃষ্টি করবেন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন ঘোড়দৌড় প্রতিযোগিতা, ঐতিহ্যবাহী কয়ের বিল হরিশপুর চুপড়িয়া এবং নারায়ণজোল তিন গ্রামের সমন্বয় কমিটি। তো আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম।